শেখ হাসিনাকে অবতরণ করার সুযোগ দেয়নি, তার হেলিকপ্টারকে ফেরত পাঠিয়েছে।
আমরা কিন্তু আরেকটি সংবাদ পেয়েছি। এই যে যে মুরব্বী লোকটি দেখতে পাচ্ছেন, তিনি মুখ থেকে কিন্তু আমরা আরেকটি সংবাদ পেয়েছি। এটা কি করে সম্ভব আর কি কি করে মানে এটা তো মানে ভিতরে মেনে নেওয়াটা যাচ্ছে না, তারপরে মানে এক হিসাবে মেনে নেওয়া দরকার। হ্যাঁ, তে উনি মানে কি বলতে চাচ্ছে, উনি কি বলতেছে, মানে এই ভারতের সরকারে তাকে মানে বিমান ওই জায়গায় প্লেন করার জন্য দেয় নাই, আবার বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে। এ নিয়ে মানে সে মুখ খুলছে, একটু আমরা তার মুখ থেকে একটু শুনে আসি।
আমি দায়িত্ব নিয়ে বলছি, বিমান বাহিনী সূত্র আমাকে একটি আগে নিশ্চিত করেছে উনি ক্যান্টনমেন্টের ভিতরে আছেন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে বিজয় অভিনন্দন। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ সংবাদ শেয়ার করতে চাই। সেটি হলো, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত সরকার শেখ হাসিনাকে অবতরণ করার সুযোগ দেয়নি, তার হেলিকপ্টারকে ফেরত পাঠিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিমান বাহিনী সূত্র আমাকে একটি আগে নিশ্চিত করেছে উনি ক্যান্টনমেন্টের ভিতরে আছেন। আপনারা যেভাবে হোক ওনাকে আটক করুন এবং ওনার এই যে সাড়ে পনেরো বছরের গুমখুন, এই গুমখুনের হিসাব এবং শাস্তি নিশ্চিত করুন। আপনারা যে যেখানে আছেন, আপনারা এই আমার ভিডিওটি ছড়িয়ে দিন, আমার এই ভয়েসটি ছড়িয়ে দিন, যাতে ছাত্র জনতা সবাই জানতে পারে যে খুনি হাসিনাকে ভারত ফেরত পাঠিয়েছে। খুনি হাসিনা ভারতে অবতরণ করতে পারেনি, তার হেলিকপ্টারকে অবতরণ করতে দেওয়া হয়নি, সে এখন ক্যান্টনমেন্টে আছে। আমি কাজী শামীম হাসান দায়িত্ব নিয়ে বলছি, যারা আমাকে বিশ্বাস করেন তারা বিশ্বাস করুন, উনি বাংলাদেশে ফেরত আসতে বাধ্য হয়েছেন। ওনার হেলিকপ্টারকে অবতরণ করতে দেওয়া হয়নি, ওনার ওনাকে রিটার্ন পাঠিয়ে দেওয়া হয়েছে। উনি যে বাহন নিয়ে গিয়েছিলেন ভারতীয় ইয়েতে, সেটাকে ফেরত দেওয়া হয়েছে। এটি বিমান বাহিনীর একটি সূত্র নিশ্চিত করেছে। আপনারা খবর নিন, আপনারা ওনাকে আটকের চেষ্টা করুন, ওনাকে জীবিত অথবা মৃত যেভাবে পারেন ওনাকে আটক করুন। ওনার সাথে আমাদের হিসাব আছে, সে হিসাব আমাদের বুঝে নিতে হবে। ওনার সাথে হিসাব আছে, এটা আমাদের যৌক্তিক হিসাব। এই হিসাবকে এড়ানোর কোনো সুযোগ নেই, কোনো ছাত্র জনতার সুযোগ নেই। আপনারা ওনাকে আটকের ব্যাপারে সবাই মিলে চেষ্টা করুন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ভাইদের বলছি, একজন খুনিকে এভাবে ছেড়ে দেওয়া কোনো বিশ্বস্ততার পরিচয় নয়।
তো আমরা যে তার মুখ থেকে যে এগুলা কথা আমরা শুনলাম, কি এটা কি মানে গ্রহণযোগ্য মনে হয়?
আপনারা যদি সত্যিকারে বিশ্বস্ত হয়ে থাকেন, খুনি হাসিনা এবং হাসিনার সকল সহযোগীকে গ্রেপ্তার করুন, তাতে আমরা বুঝবো যে আপনারা সত্যি সত্যি জনগণের পক্ষে কাজ করছেন।
মানে এটা তো গ্রহণযোগ্য মনে হচ্ছে না, আবার মানে কিছু মানে সন্দেহমূলক কিছু মানে তার কথার মাধ্যমে লাগে।
ধন্যবাদ।
তো আচ্ছা ওইটা।
আমার এই ভিডিওটি আপনারা শেয়ার।